আজকে সানডে স্পেশাল,
গেমে রান্না করা হচ্ছে ফিস ফ্রাই।
সানডে স্পেশাল গরম গরম ফিস ফ্রাই, গরমের মধ্যে গরম গরম ফিস ফ্রাই।
এত বড় একটা ফিলের ফিস ফ্রাই দোকানে দেবে না?
কি মাছের ফিস ফ্রাই হচ্ছে?
এটা কিন্তু অ্যাকচুয়ালি ভেটকি মাছ বলে লোকে চালায়, কিন্তু এটা মধু ভোলা যেটাকে বলা হয়, হলদে কালারের হয়। সব জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় এটাই হয়। অথেন্টিক ভেটকি কোথাওই পাওয়া যায় না, খুব কম, রেয়ার। মিত্র ক্যাফেতে হয়তো দেয়, বলতে পারবো না। বাট এটার অরিজিনাল ভেটকি is something very similar. But পাতিপুকুরে tilapia মাছেরও ফিলে হচ্ছিল। আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে এটা দিয়ে কি হবে, তখন বলছে যত লোকাল দোকান আছে যেগুলোতে ফিশ ফ্রাই বা মাছের চপ বানায়, তারা সবাই তেলাপিয়া মাছের ফিলে দিয়ে ফিস ফ্রাই, ফিশ ফিঙ্গার এই তৈরি হয়। মধু ভোলা ভেটকি যেটাকে বলা হয়, বা মধু ভোলা মাছের এটা ফিশ ফ্রাই। দুজনেই।